তারা অন্যের ঘাড়ে দোষ চাপানোটা তাদের এটা একটা বৈশিষ্ট্য। আমরা স্পষ্ট করে বলতে চাই, এটা ছিল ছাত্র জনগণের নাগরিকের একটা স্বতঃস্ফূর্ত গণজাগরণ। সেই গণজাগরণকে সুসংগত করাই এখন আমাদের একমাত্র কাজ। শেখ হাসিনা বলুন আর অন্যান্যরা বলুন, তারা সবাই এখন এটাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। জনগণের কাছে আমাদের আবেদন, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। অত্যন্ত ঐক্যবদ্ধ থেকে এই যে মুক্তি হয়েছে গণজাগরণ সৃষ্টি, তাকে সুসংগত করার জন্য কাজ করবে।
আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে ভারতের মিডিয়ার কলকাতার টেলিভিশন সংবাদ মাধ্যমগুলো উস্কানি দিচ্ছে যে এখানে সংখ্যালঘু বা হিন্দু সম্প্রদায়ের মানুষদের উপরে হামলা বা ভাঙচুর হয়েছে। আমরা যেটা আসলে বাস্তবে দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতে ওরকম দেখতে পাচ্ছি, এই ইস্যুটা আসলে।
এটা হচ্ছে আপনার ফেক প্রোপাগান্ডা। বাংলাদেশের গণজাগরণকে, এই অভ্যুত্থানকে নস্যাৎ করার জন্য, তাকে ব্যর্থ করার জন্য এবং এই নতুন গঠিত যে সরকার।